এই ছয় হাজারের উপর আয়াত এবং এখানে হাজার হাজার এখানে কি আছে, বিষয়বস্তু আছে। সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত পরিচালনা কিভাবে করতে হবে সব কিছু এখানে এই কোরআনের মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি সে মানতে অস্বীকার করে তাহলে আমার সাথে আলোচনা করবে যে পৃথিবীর কোন সমাধানটা নাই যেটা আমরা কোরআন থেকে দিতে পারি না, এটা প্রশ্ন করবে, আমরা দেখায় দিব যে আমরা দিতে পারি এবং এটা যুক্তিক হবে। পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তি এটাকে কি করতে পারবে না, অস্বীকার করতে পারবে না। এটা আমরা বুঝি না কোরআনে কি আছে বা বুঝাইতে সক্ষম হই না, এই জন্য মানুষ ভুল ধারণা আমাদের ব্যাপারে বা কোরআনের ব্যাপারে পোষণ করে। কথা বুঝতেছ? এখন আসো, এই এত বিষয়বস্তুগুলা আয়াতের মধ্যে যে আয়াতটা সর্বপ্রথম কোরআনুল কারিমের যে আয়াতটা নাজিল করছেন এটা কি সংক্রান্ত? লেখাপড়া সংক্রান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার বয়স যখন চল্লিশের কাছাকাছি, ওনার কাছে উনি সত্য স্বপ্ন দেখতেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সত্য স্বপ্ন দেখতেন, স্বপ্ন দেখতেন রাত্রে, সকালে এমনই হইতো। এরপরে আবার আস্তে আস্তে হুব্বিবা ইলাইহিল খালা হাদিসের মধ্যে আছে, নবীজির কাছে নির্জনতা প্রিয় হয়ে গেল, মানে একাকিত্ব ভালো লাগে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় চলে যাইতেন। দুই মিনিটে শেষ করে দেবো, ভালো করে শোনো। এরপরে এখানে ইবাদত বন্দেগী করতেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে কোরআন নিয়ে আসছেন। সর্বপ্রথম আয়েশা বলেন যে ইকরা, আপনি পড়ুন। নবীজি বলেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। চাপ দিছে, সাইরা দেওয়ার বলছে, আবার বলে ইকরা, আপনি পড়ুন, বলে আমি পড়তে জানি না। আবার ছেড়ে দেওয়ার পরে আবার চাপ, ওই চাপ দেওয়ার পরে কি বললেন? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে, রবের নামে। আপনার রব যে লালন পালন করে তিনাকে রব বলা হয়, আল্লাহর নামে পড়ুন। এই কথা বলে ছেড়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূরা ইকরা বিসমি যেটা সূরা আলাক, যেটা ছিয়ানব্বই নাম্বার সিরিয়ালে আছে সূরার ক্ষেত্রে, এর পাঁচটা আয়াত নাযিল হয়েছে এবং নবীজি এগুলা পড়ছেন। এখানে বিষয়বস্তু কি? তুমি এই পাঁচটা আয়াতের বিষয়বস্তু দেখবা, লেখাপড়া, জ্ঞান অর্জন, আল্লাহর রব সম্পর্কে জ্ঞান অর্জন। কথা বুঝতেছো? তো এই যে জ্ঞান, এই জ্ঞান অর্জন ব্যতীত কোন জাতি সে ভালো করে সে পৃথিবীর বুকে দাঁড়াইতে পারবে না। এই জন্য পাকিস্তানের পার্লামেন্টে একটা বক্তব্য দিছিল তারিক জামিল সাহেব। এখানে একটা বক্তব্য তিনি বলছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে চলে আসেন ওনার স্ত্রী এবং সন্তানকে রেখে, তখন তিনটা দোয়া করেছিলেন। এক নাম্বার হলো ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, তাদেরকে খাবার রিজিক দেন কিসের মাধ্যমে? মিনাস সামারাত, ফল ফলাদির মাধ্যমে, ফল ফ্রুট, শক্তিশালী হালাল খাবার, নির্ভেজাল খাবার খাইতে হবে এবং ওই খাবারের ব্যবস্থা করতে হবে, এটা কোরআনে আছে। দুই নাম্বার হলো রব্বি জাল হাদাল বালাদা আমিনা ওয়া জুনুবনি ওয়া বানিয়া না'বুদাল আসনাম, আল্লাহ এই শহরকে তুমি নিরাপদ শহর বানাও, আমন শহর, নিরাপদ নগরী। তো নিরাপদ নগরী কখন হবে? যখন দেশের প্রশাসন ন্যায় নিষ্ঠার সাথে কাজ করবে, বিচার বিভাগে যখন কি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না। যদি এগুলা থাকে তাহলে একজন নাগরিকের হাতে আর একজন নাগরিক সুরক্ষিত নয়, সেখানে মাজলুম, তার নিরাপত্তা নাই। দুই নাম্বার হলো বহিরাগত আক্রমণ থেকে নিরাপত্তার জন্য আধুনিক অস্ত্র এবং সেনাবাহিনী থাকতে হবে। কথা বুঝতেছো? এটা আমার কথা বললাম আর কি। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল যে এই শহরটাকে, এই দেশটাকে নিরাপদ শহর বানাবে। তিন নাম্বার বলছিল রব্বানা বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাদেরকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য এমন একজন রাসূল প্রেরণ করেন যিনি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করে তাদেরকে শোনাবেন এবং এই আয়াতের শিখ মানে অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ তাদেরকে শিক্ষা দিবেন, ওয়াল হিকমাতা এবং এই কিতাব অনুযায়ী চলার কৌশল কি অর্থাৎ সুন্নত শিক্ষা দিবেন, ওয়া ইউযাক্কিহিম এবং তাদের অন্তরাত্মা কি করবে, পবিত্র করবে। তাহলে তিনটা দোয়ার মধ্যে একটা কি মুআল্লিম লাগবে, শিক্ষা লাগবে, রব সম্পর্কে জানতে হবে। কথা বুঝতেছো? এই তিনটা গুণ আমাদের অর্জন করতে হবে, শিক্ষা দীক্ষা, নিরাপদ দেশ, আর কি বললাম, ভালো খাবার, নির্ভেজাল খাবার খাইতে হবে। তো আমরা যদি কোরআন ভালো করে শুনি, ভালো করে বুঝি, নিজেকে আত্মমর্যাদা বোধ, অহংকারী না। তুমি একজন হাফেজ, তুমি নিজেকে ছোট মনে করতেছো, অথচ আল্লাহ তোমাকে বড় বলছে, নবীজি তোমাকে সম্মান দিছে। তো এই জন্য একজন হাফেজ হাফেজ বা আলেম সে নিজেকে অপদস্থ করতে পারবে না, টাকা পয়সার কারণে বা অন্য কোনো কারণে নিজেকে ছোট মনে করতে পারবে না। দুনিয়ার কোনো আলেম সে নিজেকে দুই অসহায় মনে করে, গরিব মনে করে, তাহলে সে যে জ্ঞান অর্জন করছে তার জ্ঞান অর্জন করা এটা ইখলাসের সাথে হয় না, সঠিক হয় না, সে ভুলের উপর আছে। এই জন্য দুনিয়ার কোনো আলেম কি না, গরিব না। একটা মাসালা আছে বিবাহের ক্ষেত্রে ছেলে মেয়ের উপযুক্ত হইতে হয়, এটাকে।